আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা ১২ নম্বর জাতীয় সড়কে। কুয়াশার জেরে টোটোয় ধাক্কা লরির, মৃত এক, আহত দুজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে তারা সেখানেই চিকিৎসাধীন। সকালে কুয়াশার জেরে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হলেন এক ব্যক্তি। বুধবার সকাল আনুমানিক 6:30 নাগাদ শান্তিপুর থানার অধীনস্থ গোবিন্দপুর ১২ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হলেন এক ব্যক্তি, আহত হয়েছেন দুজন। তাদের শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে, তারা সেখানে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, প্রতিদিনের মতো দিগনগরের বাসিন্দা মাছ ব্যবসায়ী কাশেম দফাদার গোবিন্দপুরের মাছের আড়ত থেকে মাছ নিয়ে দিগনগরের দিকে যাচ্ছিলেন। তখনই উল্টো দিক থেকে আসা বালি বোঝাই ডাম্পার তাকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে প্রাণ হারান তিনি। টোটো থেকে আরও দুজন আহত হন এবং ঘটনাস্থলেই দুমড়ে মুচড়ে যায় টোটোটি। তড়িঘড়ি পৌঁছয় শান্তিপুর থানা ও রানাঘাট পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। দুর্ঘটনার পরে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে ১২ নম্বর জাতীয় সড়ক। আর এই ঘটনার জেরে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
এটা এখানে সিগন্যালে দাঁড়িয়ে ছিল, ডাম্পার এসে মেরে দিয়েছে।
কটার সময় হয়?
ওটা 6:30 বাজে।
গাড়িতে কে কে ছিলেন? কজন ছিলেন?
গাড়িতে আমার কাকা ছিল, দুটো কাকা ছিল, এক ড্রাইভার ছিল।
তাদের কি অবস্থা আছে এখন?
একজন তো মারা গিয়েছে, আর একজন হসপিটালে ভর্তি আছে, আর ড্রাইভার ভর্তি আছে।
আচ্ছা, গাড়িটা কোথার থেকে আসছিল?
গাড়িটা কৃষ্ণনগর দিক থেকে আসছিল, আর এইটা এখানে সিগন্যাল পার হচ্ছিল, টুকটুকিরা সিগন্যাল পার হবে দাঁড়িয়ে ছিল।
ও, টুকটুকি কোথায় গিয়েছিল সকালবেলা?
মাছ নিতে আড়তে।
আচ্ছা আচ্ছা, না, যে মারা গিয়েছেন তার নাম কি?
কাসেম দফাদার, দিগনগর বাজারপাড়া।
বাড়ি? আপনার নাম?
আমার নাম রহিম দফাদার।
আপনার সঙ্গে সম্পর্ক?
আমার কাকা।
আচ্ছা।
আজকে আনুমানিক সকাল 6:45 নাগাদ খবর পেলাম যে এরকম গোবিন্দপুর সিগন্যালের এখানে একজন মাছ ব্যবসায়ী মাছ নিয়ে ফিরছিল, তাকে ডাম্পারে চাপা দিয়েছে। ঘটনাস্থলে এসে দেখতে পেলাম বা শুনতে পেলাম যে কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি, আমাদের পূর্ব পরিচিত লোক, এবং টোটো নিয়ে পাশ থেকে যাচ্ছিল, ডাম্পার উল্টো দিক থেকে ভুলভাবে এসে তাকে চাপা দিয়ে দিয়েছে এবং স্পটে ডেড হয়ে গেছে। খুব মর্মান্তিক ব্যাপার, অসহায় ফ্যামিলি, আমরা সব অসহায় ফ্যামিলিটির পাশে রয়েছি এবং প্রশাসনের কাছে আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব যে আমাদের সাইড থেকে সাইড রোড না হলে খুব অসুবিধা, মানুষ পারাপারে খুব অসুবিধা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে আপনাদের সংবাদ মাধ্যম মারফত আমরা বলছি যে যত দ্রুততার সম্ভব আমাদের যেন সাইড রোড চালু করে দেওয়া হয়।
টোটোতে কজন ছিলেন?
টোটোতে আনুমানিক শুনলাম এখানে এসে যে তিনজন ছিলেন, দুজন হসপিটালাইজড আছেন, একজন স্পট ডেড হয়ে গেছে।
যে মারা গিয়েছে তার নাম?
কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি।
আপনার নাম?
Soumendra Narayan Das, Shantipur block INTTC president.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।